নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো চিংড়ির পোস্ত। এই রেসিপিটি কিভাবে তৈরি করব প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি তোমাদের দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো চলো কী কী উপকরণ নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চিংড়ির পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে চিংড়ি মাছ। প্রথমে ভালো করে ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে তরাই, এইভাবে ছাল ছাড়িয়ে সুন্দর করে লম্বা করে কেটে নিয়েছি। আলুও নিয়েছি, এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। তো চলো প্রথমে আমি মাছটাকে আগে থেকে নুনটা মাখিয়ে রেখেছিলাম, যাতে ভালোভাবে নুনটা চিংড়ি মাছের মধ্যে ভালোভাবে মেখে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তার আগে আমি সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। পুরো রান্নাটা হবে কিন্তু সর্ষের তেলে। তো চলো এখানে আমি চিংড়ি মাছটা ভালোভাবে হাতের সাহায্যে হলুদ গুঁড়োটা চিংড়ি মাছের গায়ে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো আলতো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু নরম করে ভাজলে হবে, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো এইগুলো ভাজা হয়ে গেলে আমি সবকটা চিংড়ি মাছ এখান থেকে তুলে নিচ্ছি। তোমরা এই চিংড়ির পোস্ত রেসিপিটি খেয়ে দেখো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেলে আমি এগুলোকে এখান থেকে তুলে নিচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো ভেজে আমি এগুলোকে আবার রেখে দেবো। তো ওই কড়ার মধ্যে আমি আবারও পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কুচনো পেঁয়াজ, ছোটো করে কেটে নিয়েছি কুচনো পেঁয়াজ, একদম কুচি করে কাটবে যাতে ভাজতে সুবিধে হয়। তো পেঁয়াজটা দিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি, যাতে সুন্দর করে পেঁয়াজটা ভাজা হয়ে যায় লাল হয়ে। দেখো হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো আদার পেস্ট। খুবই কম উপকরণে এটা তৈরি হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আবারও মশলাটা কষে নেব। খুব কম উপকরণ, যেগুলো না দিলে নয়, সেই উপকরণ দিয়ে তোমরা রেসিপিটি খেয়ে দেখো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। তো দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে দিয়ে দেবো হচ্ছে ছোটো করে কেটে রাখা লম্বা করে আলু। আলুটা দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষে নেব। সুন্দর করে মশলাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো লম্বা করে রাখা তরাই।
যেগুলো খুবই নরম নরম, খেতে এর সঙ্গে খুব ভালো লাগবে। তো দেখো তরকারিটা দিয়ে এবার আমি 5 থেকে 10 মিনিট মতো নাড়তে থাকবো কম আঁচে। এখান থেকে যে জলটা বেরিয়ে বেরিয়ে আসবে, সেই বেরিয়ে এলে দেখবে ওই জলের মধ্যে মশলাটা ভালোভাবে কষা হয়ে যাবে। দেখো সুন্দর করে আমি মশলাটা এইভাবে কষে নিচ্ছি বার তিনেক মতো। তো যখন মশলাটা কষবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই কষবে। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পোস্ত আর চার মগজ একসঙ্গে বেটে রেখেছিলাম। পোস্তরটা ভাগটা বেশি আর চার মগজের ভাগটা একটু কম দিয়ে আমি বেটে এরপর আমি মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নাড়ানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। যেইটুকু পরিমাণ জল দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেই মতো অনুযায়ী জল দেবে, বেশি জল দেওয়ার দরকার নেই। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, যাতে করে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো সুন্দরভাবে অল্প পরিমাণ জল দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। তারপর আমি সেদ্ধ হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছ। দেখো ভালোভাবে ঝোলটা আমার ফুটে গেছে। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি একটুখানি ফুটিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে ফুটিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। দেখতেও যেমন হয়েছে খেতেও খুব ভালো লাগবে। আশা করি তোমরা ট্রাই করবে। ভালো লাগলে লাইক।